Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সকাল ওই 10টার মতন। তো এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। সকালবেলা উঠে কাজকর্ম কিছুটা হয়েছে, আর মেয়ে গেছে পড়তে, ছুটি হয়ে গেছে, এক্ষুনি চলে আসবো, স্কুলে যাবে। তার জন্য এখন ভাত বসিয়েছি, এদিকে ভাত বসিয়েছি আর ওদিকে পটলটা ভেজেছি, ওই দিয়ে খেয়ে যাবে। গ্যাস ছিল না, তার জন্য দেরি হয়ে গেল করতে, নাহলে হয়ে যেত সকালেই রান্না বান্না। এখন এনে দিল, তাই এখন ভাতটা বসিয়েছি। তো সকালবেলা ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কিছুটা জামা কাপড় কাচবো বলে রেখে এসেছি ওপরে। আর মেয়েকে দেখি স্কুলে রেডি করে পাঠিয়ে দিই, তারপরে হয়তো কাজ বাজগুলো করবো। আর এরপরে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে রান্না বসাতে পারবো। কিছুটা কাজ সব এগিয়ে রেখেছি মেয়ে আসার আগে। তাহলে চলো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম, তোমরা সবাই দেখতে থাকো। আর পাশে ভাত বসিয়ে দিয়েছি, এই ছোটো হাঁড়িটাই করে বসালাম, পরে আবার মা বললো বড় হাঁড়িতে করে পরে বসাবে। আর এর মধ্যে রয়েছে পটল ভাজা। পটল ভাজা দিয়ে মেয়ে ভালোই বাসে ভাত খেতে, তার জন্য বসিয়েছি। আলু ছিল না, তাহলে একটা আলু ভাতে দিতাম ভালো হতো, ছিল না তাই নেই, তাই আর দিইনি। আর ঘর বাড়ি সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি সকালবেলা উঠেই আমি, এরপরে মুছলে হয়ে যাবে। আর বিছানা টিছানা সব তুলে মেয়ের স্কুলের ড্রেস ওখানে রেডি করে রেখে দিয়েছি, আসলে চান করে স্কুল ড্রেস পরাবো। আর এদিকে ওপরে জামা কাপড় কিছুটা রেখে এসেছি, আর ওপরে ঠাকুরের আসন টাসন মুছে ঠাকুরের বাসন টাসন মেজে তারপরে নিচে আসলাম, এসে ভাত বসালাম। আজকে আর রোদ ওঠেনি, পুরো দেখো মেঘলা মেঘলা ওয়েদার। অন্যদিন কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, কালকেও রোদ উঠেছিল, আজকে আর রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার। ভেবেছি নতুন কিছু জামা কাপড় আজকেও রোদে দেবো, তো রোদ। চলো তাহলে পরে আসছি আবার। এখন তো ভিডিওটা শুরু করলাম, দেখি সারাটা দিন কি দেখাতে পারি তোমাদের।
নুন খাবো না, নুন খাবো না।
সামান্য নুন না দিলে ভাত ভালো লাগবে না। চলো মেয়ের ভাত বেড়ে নিয়েছি, আর ওপরে মেয়ে আসার আগে ওপরে গিয়ে দৌড়ে জামা কাপড়গুলো রেখে এসেছি, সেগুলো কেচে দিয়ে এসেছি। দিয়ে এসে এখন বাজে 10টা 2। ওর ভাত বেড়ে নিয়েছি, পটল ভাজা আর ভাত, আর তো কিছু নেই, তেল দিয়ে ভাত খেয়ে নেবে। চলো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে রেডিও হয়ে গেছে স্কুলের ড্রেস পরে, আবার পরে আসছি, তাড়াতাড়ি করে খাইয়ে দিই, না ওর এমনি খেতে 1 ঘন্টা সময় লাগে। ঘরটা সব মুছে নিলাম। এখন বাজে হচ্ছে গিয়ে 11:29, 11:30 বাজে। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে ড্রেস চেঞ্জ করিনি, দেখতেই পাচ্ছ। আগে এসে ঘরটা একটু মুছে নিলাম, ঘরটার তো সকালে ঝাড় দিয়ে রেখেছি তোমাদের বললাম, আর ঘরটা মুছে নিলাম। তো মুছে এখন স্নান করতে যাবো। আবার ফ্রিজে কি মাছ রেখেছে সেই মাছটা দেখি ধুয়ে রেখে তারপর স্নান করব, করে এসে পুজো দেবো, দিয়ে রান্না বসাবো। 11:30 তো বাজে, হয়ে যাবে আশা করি।
চলো, এই যে ভোলা মাছ এনেছে, ভোলা মাছ এনে রেখে দিয়েছে, কেটেও এনেছে, শুধু ধোবো মাছগুলো। বলেছে বেগুন দিয়ে ঝাল করতে, চলো মাছগুলো ধুয়ে নিয়ে আসি আগে। ভোলা মাছ খাই না, ধুয়ে নিয়ে আসলাম। ভালো ভালোই সাইজ আছে, বেশ বড় বড় সাইজ মাছগুলো, গোটা গোটাই রেখেছি, কেটে এনেছে আর কাটিনি আমি, ধুয়ে এনেছি ভালো করে। এবার একটু নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে তাই যাবো চান করতে। এখানে দেখো জুতোগুলো নিয়ে নিয়েছে, ওপরে যাই একটু গিয়ে রোদে দিয়ে আসি। জুতোগুলো কেমন ছ্যাঁতা ধরার মতো হয়ে গেছে, নতুন জুতো। আর ওদিকে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে ঢেকে এসেছি, এগুলো রোদে দিয়ে চট করে গিয়ে চানটা করে নেবো। তখন সকালবেলা মেঘলা ছিল, এখন হালকা হালকা রোদ উঠেছে। আর ওইদিকে দেখো ঠাকুরের বাসন টাসন সব মেজে নিয়েছে, আর ঠাকুর ঘরটাও মুছে নিয়েছিলাম সকালবেলা। চলো রোদে দিয়ে যে জামা কাপড়গুলো সব কেচে এইখানে মেলে দিয়েছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বর্ষাকালে সব কিছুই ছাতা ধরে যায়, এগুলো একটু মুছতে হবে। সব রোদে দিয়ে দিয়েছি, আর এইটা আর এইটা মুছে নিয়েছি একটু, এক্ষুনি এখানে শুকিয়ে যাবে। আর রোদের তেজ, চলো নিচে গিয়ে চট করে স্নান করে নিই।
দেখো এখানে সব গুছিয়ে নিয়েছি। মাছ তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম চান করতে, তো চান করে পুজো দিয়ে এই সব গুছিয়ে নিলাম এসে। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, রসুন, এটা মাছের ঝোলে দেবো পেস্ট করে। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, এটা দিয়ে। আর এই যে কচুরলতি, এটা এতক্ষণ মা দোকানে বসে কেটে দিল, সেটা এখন ধুয়ে আনলাম। এটা দিয়ে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ করবো। আর এটা কচুরলতির মধ্যে যাবে লঙ্কা, রসুন, আর এই যে বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা মাছের ঝোল করবো। আর এখানে পেঁয়াজ আর টমেটো, কচুরলতিতেও যাবে পেঁয়াজ আর মাছের ঝোলেও যাবে, আর টমেটোটা শুধু মাছের ঝোলে। তো সব একবারে গুছিয়ে নিলাম, এবার রান্নাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভাজবো। এখন বাজে ওই 12:40, প্রায় 1টা বেজে গেছে। চলো রান্না বান্নাগুলো শুরু করে দিই। মাছটা ভাজা বসিয়ে দিয়ে আবার পরে আসছি। ছোটো কড়াইটাই দিলাম, ছোটো কারণ ওই বড় কড়াই ছোটোতে তেল ছিল, পটল ভেজেছিলাম, বড় কড়াইটাই লাগবে রান্না করার জন্য। এতগুলো মাছ তো ছোটো কড়াইটাতে হবে না। ভেজে নিই, বড়টায় রান্নাগুলো ঝোলটা চাপাবো বড় কড়াইতে। তিনটে তিনটে করে ভাজা করতে হবে, নাহলে ধরবে না কড়াইতে। আবার মেঘ করে এসছে, রোদ কিন্তু নেই, একদম মেঘলা করে এসছে।
তো বন্ধুরা, দুপুরবেলা রান্না বান্নার করার পর আমি ভাত বেড়ে নিয়েছি। আর মেয়ে খাবে না, মেয়ে স্কুল থেকে খেয়ে এসছে, অনেকবার জোর করেছি খাবে না, তো ওকে বিকেলবেলা ভাত খাইয়ে দেবো ওখানে। এখন আমি খেয়ে নিচ্ছি, সকালে আমি খাইনি যেহেতু খিদে পেয়ে গেছে। আর কচুর লতিটাই নিয়েছি শুধু, আর ওদিকে ভোলা মাছটা আমি খাই না, তার জন্য আর নিলাম না, সেটা দিয়েই ভাত খেয়ে নিচ্ছি। তার ও এদিকে খাবে না, মা আরও একটু কালীবাড়ি গেছে, তার জন্য আমি ভাবলাম খেয়ে নিয়ে আমি, ওরা দুজন এসে খাবে ওখানে। আর এখন বাজে ওই 3টের বেশি বাজে, অনেকটাই বেজে গেছে। আর চলো আমি খাওয়া দাওয়া করিনি, মেয়ে ওই সাইডে চেয়ারে বসে আছে, আমার সাথে কথা বলছে। আমি বলছিলাম একটুখানি খা, বলছে না খাবো না। গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে বিকেল। তো মেয়ের জন্য একটু পাস্তা বানিয়ে দিলাম অনেক রকম সবজি দিয়ে। ওখানে আছে গাজর, বিনস, তারপরে পেঁয়াজ, আলু সব কিছু দিয়ে একটু পাস্তা বানিয়ে দিয়েছিলাম। তো সেগুলোই ওকে খেতে দিয়েছি, তো খাচ্ছে। ও তো খাবেই না, পাস্তাগুলো খাবে আর সবজিগুলো সব বেছে বেছে ফেলে দেবে। সবজি দেওয়ার কোনো দরকারই ছিল না আমার। এই যে ভাইকেও ওপরে দিয়ে এসছে, আর আমিও একটু বাটিতে করে নেব, আর ঢেকে রাখলাম, যে এসে বাড়িতে এসে খাবে সে খাবে। তো তার জন্যই নিয়ে নিচ্ছে বাটির। আর চা পাস্তা করার সঙ্গে সঙ্গে আমি একটু চাও খেয়ে নিয়েছিলাম পাস্তা করার সময় যখন করছিলাম। টাইম লেগেছে, কারণ সবজি দিয়েছি তার জন্য অনেকটা টাইম লেগেছে। সব রকম সবজি দিয়ে বেশ ভালোই হয়েছিল খেতে। আর ভাজা ডিম দিইনি, ডিম সিদ্ধ ছিল একটা, সেটাই মানে কেটে কুচি কুচি করে পাস্তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো খেতে। চলো এই যে আমি খাচ্ছি, আর মেয়ে আমার সাইডে বসে খালি গায়ে খাচ্ছে, তার জন্য ওকে আর দেখালাম না। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা সবাইকে, গুড নাইট। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, এমনি ভালো লাগছিল না আর ক্যামেরাটা অন করতে, এমনি মনটা খারাপ হয়ে গেছিলো, তো এরপরে আর তাই আমি ভিডিও শ্যুট করতে পারিনি। টাটা সবাইকে।